ত্রিপুরাতে দুই হাজার চব্বিশের পঞ্চায়েত নির্বাচনের তারিখ জুলাই মাসে ঘোষণা করা হয় যে আট আগস্ট হবে ভোট এবং বারো আগস্ট হবে তার রেজাল্ট। সেই হিসাবে ত্রিপুরার বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় ত্রিপুরার যে রাজ্যের বিভিন্ন জায়গা রয়েছে যেখানে সময় দেওয়া হয়েছে নমিনেশন ফর্ম জমা দেওয়ার, দাখিল করার, সেই ফর্ম জমা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছে যে প্রার্থীরা রয়েছেন, বিভিন্ন দলের প্রার্থী রয়েছেন, বিশেষ করে সরকার বিরোধী যে প্রার্থীরা রয়েছে তাদের বাধার সম্মুখীন হতে হচ্ছে। তার মধ্যে হইতে যে সাবরুমের মধ্যে যে সিপিএম দলের যে মনোনয়নপত্র জমা দেওয়া সেটা হয়ে গিয়েছে, মনোনয়নপত্র জমা দিয়েছেন। তার সাথে সাথে কদমতলা, কদমতলার মধ্যে যে দলের যারা প্রার্থী রয়েছে পঞ্চায়েত নির্বাচনের জন্য, তারা এই যে প্রার্থীর মনোনয়নপত্র দাখিল করা, জমা করা, সেটা ওখানেও হয়ে গিয়েছে। যে ত্রিপুরার ত্রিস্তরের যে পঞ্চায়েত নির্বাচনের বামপন্থের যারা প্রার্থী রয়েছে তাদের কদমতলা এবং সাবরুমের যে মনোনয়নপত্র জমা দেওয়ার কথা সেটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি।